আল্লাহ তাআলা নবীকে রাসূলকে ডাক দে বলে, নবী গো আপনি বলেন নিশ্চয় ইন্না নিশ্চয় ক্বালু রব্বুনাল্লাহ, আমি আল্লাহকে রব বলে যারা স্বীকার করে। খেয়াল করবেন, আল্লাহ তাআলা বললেন আমি আল্লাহকে রব বলে স্বীকার করে। দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহকে রব বলে স্বীকার করে নাকি? কত মানুষ মূর্তি পূজা করে, কত নানা রকম পূজা করে। এজন্য আল্লাহ স্পষ্ট আয়াতে কারিমা জানায় দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। রাসূল আপনি নবীর উম্মতদেরকে জানায় দেন, যারা দুনিয়ার ভিতরে আমি আল্লাহকে রব বলে স্বীকার করে, শুধু রব বলে স্বীকার করে না, সুম্মাস্তাকামু, এবং এই কথার ওপর অবিচল অটল থাকে, তাদেরকে বলে দেন মৃত্যুর সময় আমি আল্লাহ ফেরেশতা পাঠাবো। ফেরেশতা পাঠানোর পর ফেরেশতা বলবেন আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তারও কোনো কারণ নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, যেই জান্নাতের প্রতিশ্রুতি রব তোমাদেরকে দিয়েছে সেই জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্যই আমি তোমাদের কাছে এসেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা এক নাম্বার কথা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। ও নবী জানায় দেন, আমি রবকে যারা দুনিয়াতে রব বলে স্বীকার করেছে, শুধু আল্লাহকে রব বলে স্বীকার করলে হবে না, কারণ মৌখিকভাবে আল্লাহকে রব বলে স্বীকার করলে ইমানদার হওয়া যায় না। মৌখিকভাবে মুখ দ্বারা জবান দ্বারা আল্লাহকে শুধু স্বীকার করলে ইমানদার হওয়া যায় না। কেননা মক্কার মুশরিক কাফেররাও জবান দ্বারা মুখ দ্বারাও আল্লাহকে রব বলে স্বীকার করতেন। মক্কার কাফের মুশরিকরাও আল্লাহকে রব বলে স্বীকার করতেন। একথা আমার নয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে জানায় দিয়েছেন, নবী আপনি যদি মক্কার কাফেরদেরকে প্রশ্ন করেন, আপনি যদি মক্কার মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন, কি জিজ্ঞাসা করবেন? আল্লাহ আয়াতে কারিমা জানায় দিয়েছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াত। ও নবী, মক্কার কাফের যে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলো তো দেখি, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াত, এই আসমান কে সৃষ্টি করেছে? মক্কার কাফেরদেরকে আপনি যদি প্রশ্ন করেন এই আসমান কে সৃষ্টি করেছে, ওয়াল আরদ এই জমিন কে সৃষ্টি করেছে, তারা বলবে না এসব আমাদের দেবদেবী সৃষ্টি করেছে, তারা বলবে না এমনি এমনি সব সৃষ্টি হয়েছে। নাস্তিকদের মতো তারা বলবে না প্রকৃতি থেকে সমস্ত কিছু সৃষ্টি।
আল্লাহ রব্বুল আলামিন দুইটা তাকি যুক্ত করে আল্লাহ জানা দেন, লা ইয়াকুলুন্নাল্লাহ, তারা অবশ্যই অবশ্যই বলবে এই আসমান জমিন সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত কিছু সৃষ্টি করেছে। আবারও নবীকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী আপনি যদি কাফের মুশরিকদেরকে প্রশ্ন করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা, বলো তো দেখি এই যে আসমান থেকে কে পানি বর্ষণ করে? শুধু পানি বর্ষণ করে না, মা নাযালা মিনাস সামাই মাআন ফাহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা, আসমান থেকে পানি বর্ষণ করে এই যে চৈত্র মাসে রোদে ফাটা চৌচির হওয়া জমিন কে পানি বর্ষণ করে? পানি বর্ষণ করে এই যে মৃত জমিনটাকে, অনুপযোগী জমিটাকে ফসল ফলার উপযোগী কে করে দেয়? আল্লাহ রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি যদি মক্কার কাফেরদেরকে প্রশ্ন করেন, বলো তো দেখি এই যে আসমান থেকে পানি কে বর্ষণ করে? আসমান থেকে পানি বর্ষণ করার পর এই যে মৃত জমিনটাকে কে ফসল ফলার উপযোগী করে দেয়? এই কথা যদি আপনি মক্কার কাফের মুশরিকদেরকে বলেন, তারা তাদের দেবদেবীর কথা বলবে না, তারা বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, তারা বলবে অবশ্যই অবশ্যই আসমান থেকে পানি বর্ষণ করেন আল্লাহ, এবং এই পানির দ্বারা জমিনটাকে ফসল ফলার উপযোগী করেন আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ মক্কার মুশরিকরাও আল্লাহকে রব বলে স্বীকার করে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা নবীকে আবার ডাক দিয়ে বলে, ও নবী, আপনি মক্কার মুশরিকদেরকে বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহু আকবার। নবী ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বলে, নবী আপনি যদি আবার তাদেরকে প্রশ্ন করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লা ইয়াকুলান্নাল্লাহ, বলো তো দেখি আমাদেরকে কে সৃষ্টি করেছে, আমাদেরকে সুন্দরভাবে কে সৃষ্টি করেছে? তারা একথা বলবে না, নাস্তিকদের মতো বলবে না আমরা এমনি এমনি সৃষ্টি হয়েছি। নাস্তিকদের মতো তারা বলবে না বানর থেকে মানুষের অস্তিত্ব। নাস্তিকরা কি বলে? বানর থেকে মানুষের অস্তিত্ব। অতএব আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানায় দেন, ও নবী, কাফের মুশরিকদেরকে যদি প্রশ্ন করেন, বলো তো দেখি আমাদেরকে কে সৃষ্টি করেছে, তারা নাস্তিকদের মতো বলবে না বানর থেকে আমাদের অস্তিত্ব, আমরা এমনি এমনি সৃষ্টি হয়েছি। তারা তাদের দেবদেবীর কথাও বলবে না। আল্লাহ তাআলা জবাব জানিয়ে দিয়েছেন, লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিয়েছেন, নবী তাদেরকে যদি বলো আমাদেরকে কে সৃষ্টি করেছে, তারা সুন্দর করে জবাব দিয়ে দিবে, অবশ্যই অবশ্যই লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই আমাদের কেউ সৃষ্টি করেছেন আমার আল্লাহ। অতএব সৃষ্টিকর্তা কে? আল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ জবাব জানিয়ে দিয়েছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই, সৃষ্টিকর্তা তো আল্লাহ, যিনি হচ্ছেন সমস্ত কিছুর সৃষ্টিকর্তা, সমস্ত কিছুর রব, তিনি কে? আল্লাহ। এই জন্যই তো কত সুন্দরভাবে কবি কবিতার ভিতরে আবৃত্তি করতেছেন, আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো, সূর্য হলো কথা হতে পাইলে এত আলো, ঠিক কিনা? ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটেই ফুলের মতন নয়, কথা কোন ঠিক কিনা? আবার কবি কবিতার ভিতরে বলতেছেন, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, বলো মানুষ এসব বলো কেমনে কেমনে হয়। আবার ডিমগুলো একই রকম, পার্থক্য নয় বটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমনে কেমনে ফোটে, কথা কোন ঠিক কিনা? আবার মানুষের কথা বলতেছেন, আমরা সবাই বাস করি পৃথিবীরই অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারোর সঙ্গে, আর মিলে না কলমের সই, আরে বড়ি আঙ্গুলের টিপ, অতএব প্রমাণ হলো আল্লাহ তাআলা আছেন একজন ঠিক, জোরে কোন ঠিক কিনা? অতএব আল্লাহ তাআলা আছেন না নাই? এত অল্প আওয়াজে মানি না, এরে রামচন্দ্রপুরের মুসলমান, চিৎকার দিয়ে বলতে হবে সৃষ্টিকর্তা কে? এত অল্প আওয়াজে আল্লাহর কথা মানি না, আর চিৎকার দিয়ে বলতে হবে সৃষ্টিকর্তা কে? সৃষ্টিকর্তা একজন আল্লাহ। অতএব আল্লাহকে শুধু জবান দ্বারা মুখ দ্বারা স্বীকার করলে ইমানদার হওয়া যায় না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানায় দেন, সুম্মাস্তাকামু, শুধু মুখ দ্বারা ইমানদার হওয়া যায় না, মুখ দ্বারা স্বীকার করলে ইমানদার হওয়া যায় না। সুম্মাস্তাকামু, এই কথার উপর অবিচল অটল যদি তুমি থাকতে পারো, আল্লাহ তাআলা জানায় দেয় মৃত্যুর সময় তোমার কাছে আল্লাহর ফেরেশতা চলে আসবে, বলবে আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তার কোনো কারণ নাই, ওয়া আবিশিরু বিল জান্নাহ, যে জান্নাতের প্রতিশ্রুতি তোমাদেরকে দিয়েছে আমি সেই জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্যই তোমার কাছে এসেছি। জোরে কোন সুবহানাল্লাহ।